রাধে রাধে বন্ধুরা, Subconscious level এ আপনি নিজের সম্পর্কে কী ধরনের ধ্যান ধারণা রাখেন আজকে আমরা সেটাই দেখে নেব। চলুন
বন্ধুরা, আমি এখানে যা দেখছি, Subconscious level এ আপনি ভাবেন যে আপনি ভীষণ ভালো একজন মানুষ, আপনি নিজের সম্পর্কে অপরের সম্পর্কে ভালো থিঙ্কিং রাখেন, কারুর খারাপ চান না, কারুর ক্ষতি করেন না, কিন্তু কারোর সাথে আপনার বচসা হলে আপনি বা কেউ আপনার কথায় প্রতিবাদ করলে আপনার মনে হয় যে আপনি সবসময় ঠিক, সামনের ব্যক্তিটা সবসময় ভুল। এরকম করলে কিন্তু আপনি কখনোই নিজের ভুল থেকে কিছু শিখতে পারবেন না, আর আপনার লাইফে নেগেটিভিটি কিন্তু আসতেই থাকবে, কারণ ওগুলো সবসময় আমাদের কিছু একটা লেসন দেওয়ার জন্যই আসে। আপনার উচিত নিজের ভুলগুলোকে শনাক্ত করা, সেগুলোকে থেকে শিক্ষা নেওয়া এবং সেগুলো আর কখনো রিপিট না করা। এটা আপনারই রিডিং, সেটা এটা দেখে বুঝবেন যে আপনি ভিডিওটা দেখার পরেই প্রথমে ট্রিগার হয়ে যাবেন আর একটুখানি রেগে উঠবেন।